প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে বেশ কিছুদিন যাবৎ কিছু ইনকাম টেকনিক শেয়ার করে যাচ্ছি এবং তারই পরিপ্রেক্ষিতে আপনাদের কাছ থেকে আমি ধারাবাহিক কিছু পজিটিভ রেসপন্স পাচ্ছি। একই কারণে আমি এই টেকনিকগুলো শেয়ার করার ব্যাপারে আরও বেশি অনুপ্রাণিত হচ্ছি, কারণ একটা টেকনিক আপনাদের কাছে শেয়ার করার পর যদি আপনারা পজিটিভ ফিডব্যাক না দেন বা সেখান থেকে যদি আপনারা কিছু না পান, সেই রিলেটেড কাজ আসলে যে কারো করতে বিরক্ত লাগে। সো যেহেতু আপনারা এখান থেকে সফলতা পাচ্ছেন, আপনাদের ইনকাম আসছে, সো আমি নিত্য নতুন টেকনিকগুলো আপনাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে। সো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি বরাবরের মতো CPA গ্রিপটাই দেখাবো। আপনারা CPA গ্রিপ ছাড়া অন্য যে কোনো প্ল্যাটফর্ম ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা ইউএস এর একটা অফার। আমি এখান থেকে ইউএস এর একটা অফার বেছে নিব এবং সেই প্রক্রিয়াতে আপনাদের সাথে আমি কাজ করে দেখাবো। এখানে একটা দেখতে পাচ্ছেন আমাদের গিফট কার্ডের একটা অফার রয়েছে, যেটা হচ্ছে $75 ডোমিনোস গিফট কার্ড। এই প্রজেক্টটা নিয়ে আমি কিভাবে কাজ করব, এই প্রজেক্টটা নিয়ে কাজ করার জন্য আমাদেরকে সবার আগে দরকার হবে হচ্ছে গুগল কিওয়ার্ড প্ল্যানার। আপনারা আবার এটা দেখে ভাববেন না যে আমি হয়তো বা গুগল অ্যাডস মার্কেটিং আপনাদের দেখাবো, এবং আপনারা জানেন যে গুগল অ্যাডস মার্কেটিং কিন্তু বর্তমানে CPA এর জন্য একদমই হারাম করা রয়েছে। আপনি যদি যে কোনো ধরনের গুগল অ্যাডস মার্কেটিং করতে চান বা পেইড ক্যাম্পেইন করতে চান, এই CPA এর জন্য আপনার অ্যাকাউন্টটাকে কিন্তু টার্মিনেট করে দেওয়া হবে। সো আমি গুগল অ্যাডসটা ব্যবহার করব হচ্ছে সম্পূর্ণ অন্য একটা কারণে, সেজন্য আপনাদেরকে সম্পূর্ণভাবে গুগল থেকে গুগল কিওয়ার্ড প্ল্যানারটা অন করে নিতে হবে। অন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিসকভার নিউ কিওয়ার্ড। এরপর অবশ্যই আপনাকে এখান থেকে ইউনাইটেড স্টেট সিলেক্ট করে নিতে হবে। আপনি যেই কান্ট্রিটা নিয়ে কাজ করতে চান এখানে সেই কান্ট্রিটার নাম আপনি এখানে সার্চ করে দিবেন। কান্ট্রিটার নাম এখানে অ্যাড করে দেওয়ার পর এখানে ইউএসএটা কেটে দিবেন। যেহেতু আমি ইউএসএ নিয়ে কাজ করবো, আমি অন্য কান্ট্রিটা কেটে দিচ্ছি। এখানে আমাদের ইউএসএটা সিলেক্ট করা রয়েছে। আমাদের কিওয়ার্ডের নামটা হচ্ছে ডোমিনোস গিফট কার্ড। সো চলুন ডোমিনোস গিফট কার্ডটা দিয়ে আমি এখানে একটু সার্চ করব। আমরা শুধুমাত্র জাস্ট কিওয়ার্ডগুলো নিব এবং কিওয়ার্ডের মান্থলি যে সার্চ ভলিউমটা রয়েছে এটুকু আমাদের দরকার, অর্থাৎ যেগুলো হাই ভলিউম কিওয়ার্ড ওইটুকুই আমরা জাস্ট নিচ্ছি এখানে কাজ করার জন্য। এবার আমাদেরকে আরেকটা জায়গায় যেতে হবে, সেই জায়গাটা হচ্ছে substack.com। Substack.comটা হচ্ছে বেসিক্যালি একটা আপনি সোশ্যাল প্ল্যাটফর্ম বলতে পারেন, প্লাস এটাকে মোর দ্যান একটা ব্লগিং প্ল্যাটফর্মও বলতে পারেন। এবং এটা হচ্ছে সম্পূর্ণ ইউএসএ, ইউকে, কানাডার যারা বাস করে তারা হচ্ছে সবচেয়ে বেশি এই প্ল্যাটফর্মটা ইউজ করে এবং মান্থলি প্রায় 85 মিলিয়নের উপরে মানুষ এখানে ভিজিট করে। সো বুঝতেই পারছেন, দেখেন এটা গ্লোবাল র্যাঙ্ক 600, তার মানে বোঝেন বিশ্ববিখ্যাত 1000টা টপ ওয়েবসাইটের ভিতরে এটার পজিশন 600। That means আপনি এখানে খুব আরামসেই কাজ করতে পারবেন, ট্রাফিক নিয়ে আপনাকে একদম চিন্তা করতে হবে না। এবং এখানে 1 নম্বরে রয়েছে ইউএসএ, 2 নম্বরে রয়েছে ইউকে, 3 নম্বরে কানাডা, অস্ট্রেলিয়া। That means আপনি যদি এই চারটা কান্ট্রির ট্রাফিক নিয়ে আপনি কাজ করতে চান বা অফার নিয়ে কাজ করতে চান, অনেক বেশি ইজিলি কাজ করতে পারবেন। এখানে আমাদেরকে শুরুতে যে কাজটা করতে হবে, এখান থেকে জাস্ট সিম্পলভাবে একটা সাইন আপ করে নিতে হবে। আমি অলরেডি সাইন আপ করে রেখেছি। সিম্পল জাস্ট ইমেলটাকে দিয়ে একটা সাইন আপ করে ফেলবেন, কোনো ধরনের কমপ্লেক্স কোনো ঝামেলা টামেলা এখানে নাই, কাজ করাটা অনেক ইজি।
আপনি যখন এই প্ল্যাটফর্মের ভিতরে আসবেন, এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর এখানে পোস্ট হয়, সব ইংরেজিতে। আপনারাও এখানে ইংরেজিতে পোস্ট করবেন, কিভাবে করবেন আমি সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পোস্ট রয়েছে এবং প্রত্যেকটা পোস্টে ভালো রিচ। সো আমরা কিভাবে এখানে পোস্ট লিখবো সেজন্য এখানে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ইউএস বেসড একটা নাম তৈরি করেছি, বাট ইউজার নেমটা কিন্তু আমি আমার নিজের মতোই দিয়েছি, যাতে করে আমি খুব সহজে এখান থেকে গুগল সার্চে আমার নামটা খুঁজে পাওয়া যায়। এখানে আমি জ্যাক হুক নামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। আমি প্রোফাইলে যখন ক্লিক করব, প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার একটা প্রোফাইল আমি তৈরি করেছি কন্টেন্ট রাইটার হিসেবে। আপনি যখন এখানে সাইন আপ করে এই প্রোফাইল এখানে ক্লিক করবেন, সাথে সাথে আপনার এখানে একটা পপ আপ স্ক্রিন শো করবে, ওখানে আপনার নাম দিতে বলবে। এরপর আপনার বায়োর ভিতর চাইবে আপনি কি করেন, সেটা আপনি দুই অক্ষরের ভিতর দিতে পারেন। এরপর একটা ইউজার নেম বসিয়ে দেবেন। ইউজার নেম বসিয়ে দেওয়ার পর সেভ করে দিলে আপনার প্রোফাইলটা ঠিক এইভাবে এখানে শো করবে। এবার আমাদের কি কি করতে হবে, এখানে আমরা যে অফারটা পেয়েছি এই অফারটা হচ্ছে ডোমিনোস গিফট কার্ড, এবং আমরা যদি এখান থেকে এটাকে ওপেন করি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইমেজ। সো এখানে আমাদের কাজ হচ্ছে কি, আমরা এই অফারের বিপরীতে যাদেরকে আমরা নিয়ে আসবো, অর্থাৎ যেসব ট্রাফিককে নিয়ে আসবো, তারা এখানে তাদের ইমেলটাকে ড্রপ করবে, কন্টিনিউতে ক্লিক করবে, তাদেরকে সিম্পল একটা সার্ভে দেওয়া হবে, অতঃপর তার ইমেলটাকে পুনরায় কনফার্ম করার পর কন্টিনিউতে ক্লিক করে কনফার্ম করে দিলে কাজ শেষ। অতঃপর তারা এখান থেকে একটা গিফট কার্ড উইন করবে অথবা এখানে যারা জয়েন করবে তাদেরকে দেওয়া হবে। আমি কি করেছি, যেহেতু আমরা একটা প্ল্যাটফর্মে এটাকে শেয়ার করব, এটাকে নিয়ে কিভাবে কাজ করতে হবে, that's why আমি এখানে অলরেডি একটা পোস্ট ক্রিয়েট করে রেখেছি। এখানে একটা টাইটেল ক্রিয়েট করেছি, একটা বডি দিয়েছি। এরপর আমি যে আপনাদের বললাম যে এই সার্ভেটা কিভাবে কাজ করবে, অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় ইমেল সাবমিট করতে ভয় পায়। ইমেলটা সাবমিট করলে এখানে কি লাভ হবে, কেন এই সার্ভেটা করা হচ্ছে, এখানে সবকিছু বলা রয়েছে। সো এই টাইটেলটা আর ডেসক্রিপশনটা আপনি কোথায় পাবেন, কিভাবে পাবেন, আমি এই পুরো জিনিসটা চ্যাট জিপিটি দিয়ে তৈরি করেছি। আমি এখানে দিয়ে দিয়েছি যে আমি সিপিএর একটা লিঙ্ক প্রমোট করবো এবং এটা যেন 100% কনভার্টিং একটা টাইটেল হয়, সেজন্য আমি এখানে Domino's gift card, Domino's pizza gift card, free Domino's gift card, Domino's free gift card deal, এই যে কিওয়ার্ডগুলো আমি এখান থেকে পেয়েছি, এই কিওয়ার্ডগুলোর উপর বেসড করে আমাকে চ্যাট জিপিটি একটা টাইটেল দিয়েছে। অতঃপর আমি চেয়েছি আমার এটা আরও অ্যাট্রাকটিভ অথবা আরও লিড কনভার্টেড যেন হয় তেমন একটা দরকার। এরপর আমি চেয়েছি কি, যেহেতু এটা আমি আমেরিকাতে প্রমোট করব, সো আমেরিকানরা সাধারণত কোন ধরনের টাইটেলগুলো ওরা পছন্দ করে এবং ওরা কি ধরনের লেখাগুলোতে ওরা ক্লিক করে বা ওদের মন মতো আসলে যেটা হয়, পূর্বের ভিডিওতে বলেছি যে আমরা যখন যেখানে মার্কেটিং করব সেই এলাকার মানুষগুলো কেমন, তাদের রুচি কেমন, পছন্দ কেমন, তারা কোন ধরনের শব্দগুলো ব্যবহার করে, এটা যেন আপনার পোস্টের ভিতরে থাকে। সো এই ধরনের জিনিসগুলো আপনাকে পোস্টের ভিতর রাখতে হবে। অতঃপর এখানে আমি চেয়েছি যে মোর ক্লিকবেট টাইটেল, অতঃপর এখানে দেখতে পাচ্ছেন আমাকে একটা মোর ক্লিকবেট একটা টাইটেল আমাকে দিয়েছে। এবার আমি চাচ্ছি যে আমার এই টপিক্সটার উপরে একটা শর্ট ডিসক্রিপশন চাচ্ছি। সো আমি কিভাবে বললে ওরা যেন বুঝতে পারে যে এটা একটা আমেরিকান পোস্ট। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। দেন এখান থেকে আমি সেই শব্দগুলো ব্যবহার করে একটা টাইটেল তৈরি করে নিয়েছি চ্যাটজিপিটি ব্যবহার করে।
বডি তৈরি করে নিয়েছি। এরপর এই সার্ভেটা কিভাবে কাজ করবে, আমাকে একটা সার্ভে কমপ্লিট করতে হবে ছোট একটা, এরপর ইমেলটা দিলে আমাদের কাজ শেষ। এবার এই সার্ভেটা কেন, এটা হচ্ছে এই প্রোডাক্ট এবং সার্ভিসটা আরও যেন ইমপ্রুভ করাতে পারে এবং সেজন্য এই লোকাল ডোমিনোস আউটলেটে আপনাকে যেতে হবে। এরপর এখানে ক্লেম দিয়েছি ডোমিনোস গিফট কার্ড, অর্থাৎ আমাদের অফার লিঙ্কটা এখানে থাকবে এবং এখানে একটা ডিসক্লেমার দিয়েছি যে যেহেতু বেশিরভাগ সার্ভেগুলো করার জন্য 18+ হওয়া লাগে, সো আমাদের এই সার্ভের জন্য 18+ হতে হবে এবং এখান থেকে এই যে গিফট কার্ডটা পাওয়া যাবে এটা পাওয়ার জন্য আমাদের কোনো ধরনের কোনো কিছু কিনতে হবে না, এটা কমপ্লিটলি একটা ফ্রি একটা প্রজেক্ট। এবার আমরা এখন কি করব, এখন আমাদেরকে চলে আসতে হবে হচ্ছে এখানে। এখানে আসার পর পুনরায় আবার এখানে ক্লিক করব, আবার আমাদের ইউজার নেমে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিউ পোস্টে ক্লিক করতে হবে। এখানে নিউ পোস্টে ক্লিক করার পর এবার আমাদেরকে টাইটেলটা দিতে হবে। সো আমরা চলেন টাইটেলটা এখান থেকে নিয়ে আসি। টাইটেলটা আনার জন্য আমি এখানে যেহেতু ইমোজিগুলো দেওয়া রয়েছে, সো আমি ইমোজিগুলোর টাইটেলটা এখানে ব্যবহার করব। এবার রয়েছে আমাদের বডি। এবার আমরা অন্যান্য পার্টগুলো এখান থেকে নিয়ে আসবো। সো এখান থেকে আমি এগুলো দিয়ে দিচ্ছি কপি করে। এখানে সবকিছু দেওয়ার পর আপনি এখান থেকে যে হেড ফোর সিলেক্ট করে দিচ্ছি যাতে করে এগুলো আরো বেশি হাইলাইটেড হয়। অলরাইট, আমাদের এখানে সবকিছু দেওয়া হয়ে গেছে। এবার এখানে দেখতে পাচ্ছেন ক্লেম ডোমিনোস গিফট কার্ড। আমি এখান থেকে এই জিনিসটাকে কপি করি। এবার এখানে দেখতে পাচ্ছেন আমাদের লিঙ্কের একটা অপশন রয়েছে। লিঙ্কের ভেতরে আমি কি করব, এন্টার ইউআরএল। সেজন্য আমাদের যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কটা আমি কপি করলাম। কপি করার পর এখানে আমাদের অফারের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। অফারের লিঙ্ক দেওয়ার পর লিঙ্কে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদের এই লিঙ্কটা বসে গেছে। এই লিঙ্কটাকে এবার আমরা একটু বোল্ড করে দিলাম। বোল্ড করে দেওয়ার পর এখানে আমাদের লিঙ্কটা বসে গেছে। এখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানকার যে এই লিঙ্কটা আমরা তৈরি করলাম, এই লিঙ্কটাকে এবার একটু স্পেস দিয়ে আমি একটু মাঝে এখানে প্লেস করে দিচ্ছি। এখানে মাঝে দিয়ে দিচ্ছি এবং ডিসক্লেমারটা আমি একটু নিচে দিয়ে দিই। আশা করি ক্লিয়ার। সো আমাদের এখানকার সম্পূর্ণ সবকিছু এখানে তৈরি করা হয়ে গেছে। এবার এখানে একটা আমরা ইমেজ ব্যবহার করব। ইমেজটা আমি এখানে দিতে পারি অথবা সরাসরি এই লেখাটার উপরেও দিতে পারি। সো এখানে ইমেজ দেওয়ার জন্য আমাদের এখানে ব্লগের মতো ইমেজ অপশন দেখতে পাচ্ছেন। এবার ইমেজটা আমরা কোথায় পাবো? ইমেজটা আপনি দুইভাবে কালেক্ট করতে পারেন। একটা হচ্ছে গুগল থেকে সরাসরি সার্চ করতে পারেন যে ডোমিনোজ $75 গিফট কার্ড, সেটা একটা নিতে পারেন, অথবা এখানকার যে একটা ইমেজ দেখতে পাচ্ছেন আমাদের এই অফারের ইমেজটা, এই অফারের ইমেজটা আমি এখান থেকে ক্রপ করে কেটে নিয়েছি, জাস্ট এইটুকু আমাদের লাগবে। অতঃপর এখানে আমি আসলাম, আসার পর আমাদের যে অ্যাড ইমেজটা রয়েছে ইমেজটা আমি এখানে প্লেস করে দিলাম। দেখতে পাচ্ছেন কত ইজিলি আমি এখান থেকে এই কাজটা করতে পারছি। আমাদের ইউএসএ ট্রাফিকের জন্য খুব একটা প্যারাও নিতে হচ্ছে না। এবার এখান থেকে এই কাজটা করলাম। কাজ করার পর এখান থেকে যিনি ভিজিট করবে তাকে কি কি কাজ করতে হবে, উদ্দেশ্য কি, সব এখান থেকে বোঝা গেল। অতঃপর এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। এখানে কন্টিনিউতে ক্লিক করার পর এবার রয়েছে অ্যাড ট্যাগ। এই অ্যাড ট্যাগের ভেতরে আমাকে কি কাজ করতে হবে দেখেন, আমি এখানে অলরেডি কিছু ট্যাগ রিমার্ক করে রেখেছি। আপনারা কি করবেন, এই যে আমি কিওয়ার্ডগুলো পেলাম, সবচেয়ে হাই ভলিউম কিওয়ার্ড যেগুলো, Domino's online gift card, Domino's free gift card, gift card deal, এই জিনিসগুলো এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন, অথবা আপনি ডিরেক্ট এভাবে লিখে দিতে পারেন ডমিনোজ গিফট কার্ড দেওয়ার পরে এন্টার করবেন। এন্টার করলে আপনার একটা করে কিওয়ার্ড এখানে বসে যাবে। এভাবে কিওয়ার্ডগুলো দেওয়ার পর আমার সোশ্যাল প্রিভিউটা এখানে শো করছে। শো করার পর এখান থেকে আপনি সেন্ড টু এভরিওয়ান নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কাছে একটা সাবস্ক্রিপশনের একটা বাটন চাইবে। আপনি বাটনটা অ্যাড করতে পারেন। বাটনটা অ্যাড করলে আপনার জন্য লাভ হয়, যখন আপনি আরো অনেক পোস্ট এখানে করবেন সেক্ষেত্রে যারা আপনার এখানে এটাকে সাবস্ক্রাইব করে রাখবে তারা অটোমেটিকলি তাদের কাছে নোটিফিকেশন যাবে, তারা পুনরায় আপনার পোস্টগুলো দেখতে পারবে। সেখানে আমি অ্যাড সাবস্ক্রাইব বাটনটা দিয়ে দিচ্ছি। আবার চলুন কন্টিনিউতে ক্লিক করি। So send to everyone now click করলাম পাবলিশিংয়ে। এই যে দেখেন আমাদের পোস্ট পাবলিশড হয়ে গেছে। এটা কিন্তু কেউ কাটবে না, এখান থেকে কাটার কোনো কিছু নাই, কারণ এখান থেকে কাটার মতো আমি কোনো কিছু এখানে শেয়ার করিনি। এখান থেকে এটাকে পোস্ট করার পর চলেন আমরা এটাকে ওপেন করি। ওপেন করার পর দেখি আমাদের পোস্ট কেমন হয়েছে। এই যে দেখেন এটা আমাদের টাইটেল, ডিসক্রিপশন, ইমেজ রয়েছে, কিভাবে এই প্রজেক্টটা কাজ করবে সেটা দেখা যাচ্ছে। এবং এখানে দেখেন আমি মেবি একটা দুইটা একসাথে ক্লিক করে ফেলেছি, that's why আমাকে এখানে একাধিক নিউজ লেটার সাবস্ক্রিপশনের অপশন দেখাচ্ছে। জাস্ট এখান থেকে এটা কেটে দিবেন, কেটে দেওয়ার পর জাস্ট এটা নিচেরটাই থাকবে। দেন দেখতে পাচ্ছেন এখানে আমাদের why this survey, আমাদের এই যে লিঙ্ক রয়েছে লিঙ্কটা দেখা যাচ্ছে। এবার আপনি কথা বলতে পারেন যে ভাইয়া সবই তো আপনি করলেন, কিন্তু আপনি তো কোনো ল্যান্ডিং পেজ ব্যবহার করলেন না, ডাইরেক্ট লিঙ্কটা নিয়ে এখানে প্লেস করে দিলেন। আপনাদের বলি, আমি যখন এখান থেকে ডিরেক্ট লিঙ্কটা নিয়েছি এটা অটোমেটিকলি আমাদের এই প্ল্যাটফর্মটা কাইন্ড অফ ল্যান্ডিং পেজের মতোই কাজ করছে, কারণ ট্রাফিকটা আপনার সরাসরি কিন্তু কোথাও যাচ্ছে না। ট্রাফিকটা এই প্ল্যাটফর্ম ভিজিট করছে, আপনার পোস্ট পড়ছে, বা আমরা যেরকম ল্যান্ডিং পেজ দেখাই, ল্যান্ডিং পেজে কিন্তু অনেক পোস্ট থাকে, অনেক লেখা থাকে, অতঃপর লিঙ্ক থাকে। সো এখানে আমাদের কন্টেন্ট রয়েছে, আমরা কিন্তু উইদাউট কন্টেন্ট কোনো কিছু শেয়ার করিনি। ঠিক সেম অ্যাজ ল্যান্ডিং পেজ, এখানে টাইটেল রয়েছে, ডিসক্রিপশন রয়েছে, ইমেজ রয়েছে, পর্যাপ্ত পরিমাণ কন্টেন্ট রয়েছে, ইভেন আমরা শখ করে একটা নিউজ লেটারও অ্যাড করে দিয়েছি। এরপর হয়েছে আমাদের লিঙ্ক। সো আমাদের আলাদা করে ল্যান্ডিং পেজের কিচ্ছু দিতে হবে না, জাস্ট আপনার লিঙ্কটা এভাবে প্লেস করে দিবেন, দেন আপনার ইউজারদের কাছে এটা চলে যাবে। এভাবে আপনি ডেইলি কয়টা করে পোস্ট করবেন, আপনি ট্রাই করবেন এরকম কোয়ালিটি পোস্টগুলো 5টা 10টা করে করার জন্য। আপনি ভিন্ন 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 টপিকগুলো নিয়ে এখানে পোস্ট করতে থাকেন। যখন আপনি কন্টিনিউয়াসলি পোস্ট করতে থাকবেন অটোমেটিকলি আপনার ট্রাফিকগুলো এখান থেকে কনভার্ট হয়ে পেমেন্ট হিসেবে চলে আসবে। কারণ যেহেতু এখানে সবই ইউএস এর ট্রাফিক রয়েছে, প্রায় 60 থেকে 70% ইউএস এর ট্রাফিক, সো আপনি এখান থেকে হিউজ একটা কনভার্সন পেয়ে যাবেন। আর যেহেতু এটা একটা হচ্ছে একটা পরীক্ষিত মেথড, that's why আপনাদের সাথে আমি এটা শেয়ার করে দিলাম, আপনারা এই মেথডটা অ্যাপ্লাই করবেন। এখন আপনি বলতে পারেন শুধু এই মেথডটা কি সিপিএর জন্য ব্যবহার করব? নো, এই মেথডটা আপনি যে কোনো ধরনের মার্কেটিং এর জন্য ব্যবহার করতে পারেন, কারণ এটা হচ্ছে আপনার জন্য অনেক বড় একটা ট্রাফিক সোর্স। সো আপনি ট্রাফিক সোর্সটাকে যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারেন। আপনি এখানে সিপিএর জন্য ব্যবহার করতে পারেন, অ্যামাজন affiliate marketing এর জন্য ব্যবহার করতে পারেন, যে কোনোভাবে এটাকে আপনি কাজে লাগাতে পারেন এই ফরম্যাটটা ব্যবহার করে। আর এখান থেকে যে কথাগুলো আমি এখানে বলেছি, আপনি চাইলে এই কথাগুলোকে একটু ঘুরিয়ে ফিরেও ব্যবহার করতে পারেন, ভিডিওটাকে পজ করে এখান থেকে এগুলোকে নোট করে নিতে পারেন।
আশা করি আমার কথা ক্লিয়ার, কিভাবে কাজ করবেন সেটাও আপনারা বুঝতে পেরেছেন। আর এভাবে যদি আপনারা কাজ করতে পারেন, অল্প সময়ের ভিতরেই দেখবেন আপনার এখানে লিড আসা শুরু হয়ে গেছে এবং এটা 100% লিগ্যাল এবং ভেরিফাইড একটা মেথড। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে ডেফিনেটলি শেয়ার করবেন। আর কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্টে লিখবেন, আমি চেষ্টা করব সেগুলো আপনাদের রিপ্লাই করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।